এটা কি গো?
এটা বাঁধাকপি।
বাঁধাকপি?
হ্যাঁ, কয়বার কমু বাঁধাকপি?
কিন্তু আমি তো বাঁধাকপি নেবো না, খুললা দাও যদি নেবো।
এই কি কও, এটা নামি বাঁধাকপি।
ও, এটা নামি বাঁধাকপি, তাহলে এটার দাম কত?
এটার দাম 20 টাকা।
ও 20 টাকা, তাহলে একটা নিলাম।
আর কি নিবে?
বিলাহির দাম কত?
বিলাহি 60 টাকা কেজি।
বিলাহি 60 টাকা কেজি, তাহলে পেঁচার দাম কত?
পেঁয়াজ নিলে 200 টাকা কেজি নিয়ে আসবা।
আচ্ছা, বিলাহি যদি 60 টাকা কেজি হয় তাহলে এক পোয়া পেঁয়াজের দাম কত?
এক কেজি 60 টাকা হইলে এক পোয়ার দাম পেঁয়াজ তাহলে তো 15 টাকা হয়।
15 টাকা না? তাহলে এক পোয়া পেঁয়াজ দাও।
আচ্ছা দিতাছি তাহলে।
তাহলে ব্যাগ মিলা কত হইলো? 20 টাকা আর 15 টাকা, 25 টাকা।
25 টাকা হবো কে? ভালো করে হিসাব করো।
তো ভালো করে তো হিসাব করলাম, 20 টাকা আর 15 টাকা 25 টাকা তো হলো।
25 টাকা হয়েছে, ও দাও তাহলে। 50 টাকা নোট দিলে তাহলে তোমার কত ঘুরে দেন লাগবো?
35 টাকা ঘুরে দাও তাই হবো।
35 টাকা ঘুরে দিন কে?
দশ 50 টাকা থেকে 25 টাকা গেলে 35 টাকা থাকে না।
হ, 35 টাকা দিতে লাগবো।
থাকো তাহলে জায়গা।
হ, যাও তাহলে, আবার আয়ো।
হ্যাঁ হুমনি, এখান থেকে বাজার করলে তোমার দোকানে করো।